ওবিসি মামলা নিয়ে রাজ্যে দ্রুত শুনানিতে সুপ্রিম না। মামলার শুনানির এক মাস পর ওবিসি মামলা দ্রুত শুনানির আর্জি রাজ্যের, সেই আর্জি ফিরিয়ে দিলেন প্রধান বিচারপতি। ওবিসি মামলা নিয়ে রাজ্যে দ্রুত শুনানিতে সুপ্রিম না। মামলার শুনানির এক মাস পর ওবিসি মামলা দ্রুত শুনানির আর্জি রাজ্যের, আর সেই আর্জি এবার ফিরিয়ে দিলেন প্রধান বিচারপতি। অভিরূপা হাজরা প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপাই, ওবিসি মামলায় দ্রুত শুনানির আবেদন যে রাজ্যের ছিল তা ফিরিয়ে দিল প্রধান বিচারপতি, তিনি ফিরিয়ে দিয়েছেন, কি জানা যাচ্ছে?
দেখো, ওবিসি মামলায় বিজ্ঞপ্তি মামলা কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেছিল রাজ্য। সেই মামলায় হাইকোর্টের রায়ের ওপর স্থগিতাদেশ জারি করে সুপ্রিম কোর্ট। পরবর্তীকালে ওবিসি মামলায় জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ নিয়ে বিচারপতি কৌশিক চন্দ্র ফল প্রকাশের ওপরে নির্দেশিকা জারি করেন। বিজ্ঞপ্তি মামলার সঙ্গে অন্তর্বর্তী আবেদন জানালো রাজ্য সুপ্রিম কোর্টে। দ্রুত শুনানির আবেদন, প্রধান বিচারপতির নির্দেশ মূল বিজ্ঞপ্তির মামলার সঙ্গে 9 সেপ্টেম্বর হবে অন্তর্বর্তী আবেদনের মামলার শুনানি। এবং সেক্ষেত্রে বলা হয়েছে যে এই যে মূল মামলা, অর্থাৎ যে মূল মামলাটি এই মুহূর্তে সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেই দুটি মামলাকে একই সঙ্গে বিজ্ঞপ্তির মামলার সঙ্গেও শুনানি করা হবে, এমনটাই জানিয়েছেন প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। এবং বলা হয়েছে 9 সেপ্টেম্বর এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
সঙ্গে থাকো অভিরূপা।